মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। রক্ষক যদি ভক্ষক হয়, দম্ভ তাদের গুড়িয়ে দাও, রক্ত পাগল অত্যাচারীর তপ্ত তাউজ পুড়িয়ে দাও, ধ্বংস ভিন্ন দলের দীপ্ত নিশান উড়িয়ে দাও। এই জনশত্রুর যেন আর রয় না দেশ, রাত পোহালেই জাগবে নতুন।
আমরা কোনো মানুষের ক্ষতি করবো না, আমরা কোনো জানমালের জানমালের ক্ষতি করবো না।
জি ঠিক
আমাদের সাথে যেটা হারা করছে এত বছর, আমরা সেই কাজটা করবো না, আমরা কারোর ক্ষতি করবো না, নির্দেশ।
ঠিক ঠিক
অতএব আমরা যারা এতদিন দীর্ঘদিন নির্যাতিত হয়েছি, পুঁজিগত ক্ষোভ আমাদের ক্ষোভ, আমরা কারো কোনো মানুষের ক্ষতি করব না।
ঠিক
হ্যাঁ, কাজে আমাদের নেতার নির্দেশ, সবাই আমরা সবারই তারেক রহমান নির্দেশ কমন মেনে আমরা চলবো।
ঠিক
আপনারা দীর্ঘদিন নির্যাতিত, আমরা জানি পুঁজিগত ক্ষোভ আছে। আমরা এই পনেরো ষোলো বছর বিশটা বছর আমরা কেউ ঘরে শুতে পারি নাই কা।
ঠিক
আমরা পুলিশের যন্ত্রণায়, পুলিশের সোর্সের যন্ত্রণায় আমরা কেউ বাড়িতে থাকতে পারি নাই কা। এইখানে ফরমাদের যন্ত্রণায় আমরা কেউ থাকতে পারি নাই। বিএনপি নামক লোক যে বিএনপি করছে তাকে অত্যাচার নির্যাতন করছে।
ঠিক
আমরা চাই না এই কাজটা আমাদের দ্বারা কারো না হয়। আমাদের নেতার নির্দেশ, কাজেই তারেক তারেক রহমানের নির্দেশ, আমরা কারো কোনো ভাঙচুর কোনো প্রকার ক্ষতি আমরা করব না।
ঠিক
হ্যাঁ, সহিংসতা আমরা জড়াবো না, আমাদের নেতার নির্দেশ। আর আপনারা আপনাদের দীর্ঘদিনের, আমরা জানি দীর্ঘদিনের আপনাদের ক্ষোভ আছে, ক্ষোভ থাকলেও আপনারা সহ্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন। আপনারা এই ধৈর্য ধারণই সফলতা আমাদের আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ষোলো বছরের যুদ্ধের কামিয়া হয়েছে আমরা, বলো কি কও না ইচ্ছা মতো কও, ধর্মের কওয়া।
এই যে আমাদের প্রায় পনেরো বছর ধরে আমাদের এই যে বিএনপি ক্লাবটা বন্ধ ছিল, আজকে সেটা খোলা হবে। এই যে আমাদের পনেরো বছরের ক্লাবটি বন্ধ ছিল। এক হও, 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 এক হও,
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।
এই আমাদের ক্লাবটি প্রায় পনেরো বছর ধরে বন্ধ ছিল, আজকে এই যে এটা মেরামত করা হইতেছে।
দাদা, এই ক্লাবের কাজ কি এখন থেকে শুরু হবে?
হ্যাঁ, অবশ্যই পার্টি অফিসের কাজ আমরা কিছু আমরা শুরু করবো, কাজ শুরু করে দিচ্ছি অলরেডি। দীর্ঘদিন আমাদের পার্টি অফিসই আছিল, বন্ধ আছিল।
এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই পুরনো প্রায় পনেরো বছর ধরে এই ক্লাবটি বন্ধ ছিল, আজকে এই ক্লাবটা উদ্বোধন হচ্ছে, তো মেরামতের কাজ করা হচ্ছে।
এটা মার কাটবে না, মুখটা খালি দিয়ে দে।
এখন পর্যন্ত আমাদের উল্লাস আসে না, কারণ আমাদের অনেক নেতা এই জেলের ভিতরে আছে। আমরা আনন্দ মিছিল আনন্দ করব পরে। যেমন আমাদের এই ইউনিয়নের বিএনপির সিনিয়র সহসভাপতি হাজী সেলিম সরকার, সে এখন জেলের ভিতরে। আমাদের এখানে অনেক লোক আছে আমাদের জেলে আছে। আমাদের জেলের যারা জেলে আছে তারা জেল থেকে বাইরে হইব। বাইরে হওয়ার পরে আমরা আনন্দ মিছিল সম্পূর্ণরূপে তাদেরকে নিয়ে করব।
ঠিক
আমাদের জন্য যারা পরিশ্রম করছে, এদের প্রত্যেকটা লোকে যারা কষ্ট করছে আমরা মূল্যায়ন করব।
ঠিক,
এই সাথে সাথে ছাত্র রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে।
হ্যাঁ ঠিক।
ছাত্র রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, আর এটা মনে রাখবেন।